গোলামনবী মডেল স্কুলের শিক্ষার্থীরা অভিবাদন মঞ্চ থেকে সামনে দিয়ে যাচ্ছেন। এগিয়ে আসছেন কালিয়াকৈর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। কালিয়াকৈর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় ঐতিহ্যবাহী নারী প্রতিষ্ঠানটি কালিয়াকৈরের প্রাণকেন্দ্রে উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতি বছর এই প্রতিষ্ঠান কৃতিত্বের সাথে শিক্ষা দিয়ে যাচ্ছেন এবং জেলা উপজেলা পর্যায়ে সুনাম রেখে চলেছেন। অভিবাদন মঞ্চ ত্যাগ করছেন কালিয়াকৈর বালিকা উচ্চ বিদ্যালয়। এগিয়ে আসছেন ভৃঙ্গরাজ তালেবাবাদ উচ্চ বিদ্যালয়। ভৃঙ্গরাজ তালেবাবাদ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। প্রতিষ্ঠানটি উনিশশো আঠাশ সালে প্রতিষ্ঠিত হয়ে শতবর্ষব্যাপী অবদান রেখে চলেছেন। দুই হাজার চব্বিশ সালে বিশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জনের জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছেন। স্কুলটি সাফল্যের সাথে শিক্ষাদান করে যাচ্ছেন। এগিয়ে আসছেন শেওড়া।